একটা ছোট্ট শান্ত গ্রামে থাকে ষষ্ঠ শ্রেণীর ছাত্র আবেদ। সে ফুটবল খেলতে ভীষণ ভালোবাসে। বিকেলে স্কুল শেষে বন্ধুদের নিয়ে মাঠে নামলেই তার প্রাণ জোড়ায়। কিন্তু একদিন ক্লাসে গণিত পরীক্ষার খাতা হাতে পেয়ে আবেদ মন খারাপ করে বাড়ি ফিরল। তার বন্ধু জাকির সব সময় দারুণ নম্বর আনে, আর সে যতই চেষ্টা করুক পারছে না। বাবা বাগানে শাকসবজি তুলছিলেন। ছেলের মন খারাপ দেখে পাশে বসলেন। “কি হয়েছে আবেদ?” আবেদ বলল, “বাবা, জাকির সবসময় গণিতে প্রথম হয়। আমি ফুটবল খেলতে পারি, কিন্তু পড়ায় তাকে ধরতে পারি না।" বাবা বললেন, “কালকে জাকিরকে নিয়ে খেলতে যেও।” পরদিন বিকেলে গ্রামের মাঠে ফুটবল খেলা হলো। আবেদ তিন গোল দিল, সবার নজর কেড়ে নিল। জাকির বারবার ভুল করল, কিন্তু শেষ মুহূর্তে এক গোল দিয়ে সবাইকে চমকে দিল। বাড়ি ফিরে আবেদ বাবাকে সব বলল। বাবা হাসলেন, “দেখো, জাকির ফুটবলে ততটা ভালো না, কিন্তু গণিতে অসাধারণ। আর তুমি ঠিক উল্টো। আলাদা হওয়াটাই স্বাভাবিক—এটাই তোমার প্রথম শিক্ষা।" বাবা বললেন, “আগামীকাল লক্ষ্য করো, জাকির সারাদিন কিভাবে সংখ্যার সঙ্গে খেলে।" আবেদ স্কুলে গিয়ে খেয়াল করল, জাকির খাতা কলম নিয়ে বসে অঙ্ক করছে, টিফিনের টাকাগুলো গুনছে, এমনকি গাছের পাতাও গুনছে। শিক্ষক একটা জটিল প্রশ্ন করলেন। ক্লাসে কেউ উত্তর দিল না। জাকির এক ঝটকায় উত্তর দিয়ে ফেলল। সবাই অবাক। আবেদ বুঝল, সে ফুটবলে ভালো কারণ প্রতিদিন খেলে। জাকিরও গণিতে ভালো কারণ প্রতিদিন অভ্যাস করে। বাবা বললেন, “এটাই দ্বিতীয় শিক্ষা। নিয়মিত অনুশীলন করলেই দক্ষতা আসে।" বাবা এবার জিজ্ঞেস করলেন, “তোমার মনে হয় জাকির তোমার চেয়ে কত গুণ ভালো গণিতে?" আবেদ বলল, “তিন গুণ।" বাবা বললেন, “তাহলে কালকে তিন গুণ বেশি চেষ্টা করবে।" পরদিন আবেদ দীর্ঘ সময় ধরে পড়াশোনা করল। মাথা ধরে গেল, শেষে টেবিলেই ঘুমিয়ে পড়ল। ঘুমের মধ্যে সে এক আশ্চর্য স্বপ্ন দেখল। গ্রামের মাঠে সে ফুটবল খেলছে, কিন্তু বলের জায়গায় সংখ্যা ঘুরছে, একবার তিন, আবার সাত, কখনো নয়। সে বুঝল, গণিতকেও খেলাধুলোর মতো মজা করে শেখা যায়। বাবাকে বলল, “আমি ব্যর্থ হয়েছি বাবা, কিন্তু স্বপ্নে দেখেছি অঙ্ককেও খেলার মতো উপভোগ করলে হয়তো ভালো লাগবে।" বাবা হেসে মাথায় হাত বুলিয়ে বললেন, “ঠিক তাই। কোনো কাজে দক্ষ হতে হলে হয় সেটাকে ভালোবাসতে হবে, নয়তো যা করছো তাকে ভালোবাসতে শিখতে হবে।"